নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আর আমরা তো খুব ভালো আছি। আর আমরা এসেছি অযোধ্যা মন্দিরে।
আমাদের শখ ছিল রামলালার দর্শন করব, তো আমরা এসে করলাম দর্শন। খুব খুশি, খুব আনন্দ। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয়
जहाँ कहीं भी हो गेट पे पुलिस।
জয় রামচন্দ্র।
हनुमान जी के प्रसादी तो हमारे को चल।
সীতারাম।
সীতারাম। অযোধ্যায় এসে সর্বপ্রথম আমরা তো হনুমান মন্দির দর্শন করেছি আর করলাম এই দশরথের বাড়ি। দেখতে পাচ্ছ সীতারাম, দশরথের মানে যা কিছু সব কিছু এই মন্দিরে আছে। তো আমরা মন্দির দর্শন করলাম। তারপরে তো আমরা যাচ্ছি মেন মন্দির, মানে রামলালার মেন মন্দিরে যাব দেখতে। তো চলো, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমরা, এই রাস্তাটা নতুন হয়েছে, তো আমরা এটা দিয়ে যাচ্ছি। আর এই মন্দিরটা আমরা পরে ঢুকবো, তারপরে আমরা আগে তো আমরা মেন মন্দিরটায় যাই।
लोगों सामान जमा करिए भैया, देखो हम सब काम नहीं मजाक, हमने खाली उस दिन 2 मिनट के लिए मजाक किया जब सुनो।
আর এই যে দেখছো গাছের ওপরে ঝুড়ি, মানে কাঠের ঝুড়ি ঝুড়ি মতো, আর তারপরে মধ্যিখানে মানে বাল্ব দেওয়া আছে, মানে আলো জ্বলে। তো তা আমরা যাচ্ছি মন্দিরে, নতুন মন্দির, রামলালার মন্দিরে আমরা যাব। তো অনেকটাই হাঁটতে হচ্ছে, অনেকটাই হাঁটতে হয় আর অনেক চেকিং আছে। তো চলো, এখানে তো খুবই চেকিং আছে। আর এখানে জুতো রাখার, ব্যাগ রাখার, মোবাইল রাখার সবই জায়গা আছে, কোনো অসুবিধা হবে না। তো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেলাম, তো পরে দেখা হচ্ছে।
রামলালা কি দর্শন হলো?
হ্যাঁ, খুব ভালো করে হয়েছে।
অনেক দিনের আমাদের শখ ছিল রামলালার দর্শন করব, তো আমরা এসে করলাম দর্শন। খুব খুশি, খুব আনন্দ। জয় সিয়ারাম, জয় সিয়ারাম,
जहाँ कहीं भी हो गेट पे पुलिस सहायता केंद्र के पास आ जाए।
তো আমরা রামলালার দর্শন করে এলাম, মন্দির থেকে বেরিয়ে এলাম। আর দেখতে পাচ্ছি এখানে খুবই ভিড় হয়েছে, দর্শনার্থীরা এসছে প্রচুর। তো আমরা দেখে আমরা খুব আমি ধন্য হলাম। আর এর আগে আমি দুবার এসেছি, তো আর এই যে মন্দিরটা হওয়ার পর আমি প্রথম এলাম। তো মন্দিরটা দেখার আমার খুব শখ ছিল, তো এলাম। আর সরযূ গঙ্গা এলাম। সরযূ গঙ্গায় এসে তো প্রথম লতা মঙ্গেশকর ঘাট দর্শন করলাম। আমরা তো এলাম সেই যে মেন মন্দিরের সামনে, এই যে মন্দিরটা, এই মন্দিরটা অনেক পুরানো। আমরা আগের বারে এসেছি, অনেকবারই এসেছি। তো এসে এখানে আমরা ভোগ খেয়েছিলাম। তো এবারেও আমরা এখানে ভোগ খেলাম। দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের ভোগ আছে, ভাত, ডাল, সবজি, লুচি, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তো এবারে আমরা বাসে উঠবো। তো বন্ধুরা, এই পর্যন্তই।